যে দুখি সেই শুধু দুঃখীর জ্বালাটা জানে, অন্য কেউ জানে না। ভাই বলছে যে সব থেকে ভালোবাসতাম মাকে, এখন মাও নাই। হয়তো আমার জীবনে এরকম দিন আসবে যে আমি উগানে থেকে এসে আমি আমার মাকে পাবো না, আমি আমার বাবাকে পাবো না। দুটি ভাই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। বড় ভাইটা ছোট ভাইটাকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, ভাই বলতো পৃথিবীতে সব থেকে ভারী ওজনের বোঝা কোনটা? ছোট ভাই হেসে হেসে জবাব করে, কেন ভাই তুমি জানো না, পাথর কিংবা লোহার বোঝাই তো সব থেকে ভারী হয়। কথাটি শুনে বড় ভাইটা একটা বৃক্ষের নিচে বসে গেছে। ছোট ভাই যায় বড় ভাইকে বলতেছে, ভাই প্রশ্ন করলে জবাব দিলাম, এখন দেখি তুমি গাছের নিচে বসে গেলা আর তোমার চোখের কোণে দেখি পানি, তাহলে কি আমার জবাবটা হয় নাই? বড় ভাই ছোট ভাইটাকে টান দিয়া বুকে নিছে, আয় ভাই আমার বুকে আয়, তুই আমার বুকে আয়। পৃথিবীতে সব থেকে ভারী বোঝা পাথর কিংবা লোহার হতে পারে, কিন্তু এমন কিছু বোঝা আছে যে ওই বোঝা কাঁধে নাই নাই সে কোনোদিন ওই ভারী বোঝার খবর রাখে না রে। বলে ভাই কোন ভারী বোঝার কথা বলো? বলে ভাই রে, যেদিন আমাদের জন্মদাতা বাবা আমাদেরকে দুঃখের সাগরে ভাসিয়ে এতিম করে চলে গেল, পাড়া প্রতিবেশী যখন বাবার লাশটাকে ধুয়াইয়া আমাকে ডাক দিয়ে বলল, তুই তো বাপের বড় বেটা, আমাদের সাথে যে তোকেও তোর বাবার লাশটা কাঁধে করে নিয়ে যেতে হবে। বাবার লাশটাকে ধুয়াইয়া যখন আমি কাঁধে নিয়েছিলাম, মনে পড়েছিল এই বাবার কাঁধে চড়েই তুই একদিন বাজারে যাইতাম, এই বাবার হাত ধরেই তো বাজার থেকে বাড়ি আসতাম। আজকে বাবা আমাকে রেখে কোন বাজারে গেল রে, বাড়ির এত কাছে, কোনদিন আর সে বাবা ফিরে আসলো না। যে সন্তান তার জন্মদাতা বাবার লাশটা কাঁধে নিয়েছে, একমাত্র সেই সন্তানই জানে পৃথিবীতে বাবা হারানোর যন্ত্রণাটা কি, ভারী বোঝাটা কি।
আরে আরে
আর যে সন্তান তার গর্ভধারিণী মায়ের লাশ কাঁধে নিয়েছে, মা হারানোর যে কি জ্বালা যন্ত্রণা, যে মা হারায় নাই সে কোনোদিনও বুঝতে পারে না।
না গো।
আরেক দুঃখী জানে রে, যদি কোনো জোড়ার ভাই আরেকটা জোড়ার ভাইকে হারায়। শিশু কালের আলো বাসারে, শিশু ওরে শিশু কালের আলো বাসারে, দরদিরে কেমনে যাও ভুলিয়া রে হরমুজ বাজার, কেমনে যাও ভুলিয়া রে কালার প্রেম রাখি জালা রে হইল।
আরে ও আমার দরদি আইরে প্রেম কই রাখি জালা রে হইল, আমার প্রেম কই রাখি জালা রে হইল।
বাবা
ও বাজান,
যারা রে
ও বাজান আমার,
বাবা
যারা রে
বাবা
আরে
যারা রে ইয়াসিন ভাই, তারাই জানে জালা রে জগতে,
ও বাজান, ও
তারাই জানে জালা রে ভবে,
তারাই জানে জালা রে দয়ালের প্রেম কই রাখি জালা রে হইল।
আরে ও আমার দরদি আইরে প্রেম কই রাখি জালা রে হইল, আমার প্রেম কই রাখি জালা রে হইল।
পাই জানে সন্তান আনে জ্বালা রে, মাই জানে জানে সন্তান আনে জ্বালা রে। ওরে বাবা মরছে কুলের ছেলে রে জগতে, মরছে বাজান মরছে কুলের ছেলে রে, কালার প্রেম কই রাখি
আরে ও আমার দরদি আইরে প্রেম কই রাখি জালা রে হইল।
ভাই জানে বা আয়ের জ্বালা রে, ভাই সে ভাই জানে বা আয়ের জ্বালা রে, জগতে যা মরছে চূড়ার ভাই রে দরদি, মরছে
চূড়ার ভাই রে ভবে।
মরছে চুরের ভাই রে, বন্ধুর প্রেম কই রাখি জালা রে হইল।
আরে ও
আমার
দরদি হাইরে প্রেম কই রাখি রে হইল, আমার প্রেম কই রাখি জালা রে হইল।
গুরু হারা ভক্ত যারা রে,
গুরু
গুরু হারা ভক্ত যারা রে, জগতে তাহারাই জানে জ্বালা রে দরদি।
তারাই জানে জালা রে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দরদি হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
আগে যদি জানতাম অসীম রে, ওরে
আগে যদি জানতাম আমি রে,
আগে যদি জানতাম অসীম রে, দয়াল আমারে যাইবা রে ছা রিয়া রে দরদি,
যাইবা রে রিয়া রে দয়াল,
যাইবা রে ছা
রিয়া রে হাইরে প্রেম কই রাখি জালা রে হইল, আমার প্রেম কই রাখি জালা রে হইল।
বাবা হারা সন্তান গো যারা এই না দুনিয়া, তাহার মতো কপাল পোড়া আর তো কেহ নাই। থাকতো যদি কামাল বাজার মুজিবর চান বাঁচিয়া, কত আদর করতো জানি তোমায় বুকে লইয়া। বাবা হারা সন্তান গো যারা এই না দুনিয়ায়, আমার নবীর মতো এতিম গো তারা কান্দে হাই রে হাই। মাহারা সন্তান গো যারা এই না দুনিয়ায়, তাহার মতো কপাল পুরা আর তো কেহ নাই। মাই জানে সন্তানের জ্বালা মাগো অন্য জানে না, মায়ের মতো এত ভালো আর কেউ তো বাসে না। মাহারা সন্তানের জ্বালা কেউ তো বোঝে না, মায়ের মতো এত ভালো কেউ তো বাসে না। গুরুহারা ভক্ত গো যারা না দুনিয়ায়, তাহার মতো কপাল পুরা আর তো কেহ নাই। থাকতো যদি আজকে আমার দরদি বাঁচিয়া, কত আদর করতো জানি আমায় বুকে লইয়া। ভাইয়ে জানে ভাইয়ের গো জ্বালা অন্য জানে না, ভাই হারাইয়া ইমাম হোসেন পানি তো খাই না। কোথায় রইলি প্রাণের ভাই রে, দরদের ভাই আইরে বুকে আয়। ভাই ভাই বুক মিশাইলে নবীর মেরাজ হইয়া যায়। কোথায় রইলি হুরমুজ চান্দে আইরে বুকে আয়। তো ভাইয়ে ভাইয়ে বুক মিশাইলে নবীর মেরাজ হইয়া যায়। ভাইয়ে ভাইয়ে ঝগড়া কইরাও পথে দিলে কাটা, পাড়ার লোক ডাকিয়া বলে ওরা একই বাপের বেটা। ভাইয়ে ভাইয়ে ঝগড়া কইরাও পথে দিলে কাটা, পাড়ার লোক ডাকিয়া বলে ওরা একই বাপের বেটা। আপন ভাই থাকিলে রে হয় পেশাদেরও ভাগী, তরিকার ভাই তোমরাই আমার নিদান কালের সাথী। আপন ভাই থাকিলে রে হয় বিপত্তির ভাগী, তরিকার ভাই তোমরা আমার নিদান কালের সাথী। তরিকার ভাই গলার মালা,
তরিকার ভাই গলার মালা,
ভাই সে জানে ভাইয়ের জ্বালা, তরিকার ভাই গলার মালা,
ও ভাই সে জানে ভাইয়ের জ্বালা, তরিকার ভাই গলার মালা।
পিঠা বলো চিরা বলো ভাতের সমান না, খালা বলো ফুপু গো বলো মায়ের সমান না। পিঠা বলো চিরা বলো গো দরদের মা ভাতের সমান না, খালা বলো ফুপু বলো মায়ের সমান না। বিদাসে বিপাকে যদি কারো সন্তান মারা যায়, দেশের কেহ না জানিলেও আগে জানে মা। বিদাসে বিপাকে যদি কারো পুত্র মারা যায়, দেশের কেহ না জানিলেও আগে জানে মা। মাই বড় জনম দুঃখিনী রে,
মাই বড় জনম দুঃখিনী রে,
সন্তান সুখে পাগল রে মা, মাই বড় জনম দুঃখিনী রে।
ও মা, ও মা গো, সন্তান সুখে পাগলিনী, মাই বড় জনম দুঃখিনী রে।
এই পৃথিবীতে যেমন বাবা মায়ের লাশ সন্তান বয়ে নিতে পারে না, ভারী মনে হয়, তদ্রূপ সন্তানের লাশটাও বাবার কাঁধে কিন্তু ভারী হয়। যেখানে বাবার লাশ সন্তান বয়ে নিবে, ওই জায়গায় যদি বাবার কাঁধে কোনো সন্তানের লাশ থাকে, এটাও কিন্তু বাজান সহ্য করা যায় না। এই তো গতকালকে আমাদের পশ্চিম পাড়া যুবক ছেলে চলে গেল, আজকে এগারোটায় তার জানাজা হয়েছে। বাবার শুধু একটাই কথা, যেখানে আমার লাশ কাঁধে নেবে সেখানে আমি ওর লাশটা কেমন করে কাঁধে নেব। আমাদের কাদের, আমি যাকে ছোট আব্বা বলে ডাকি, ওর একটা ছেলে ছিল চার পাঁচ বছরের, ও তখন বিদেশ। ওর ছেলেটাও কিন্তু পৃথিবী ছেড়ে চলে গেছে, আজকে দেখেন পাগল হয়ে গেছে।
যে হারায় শুধু সেই জানে একমাত্র হারানোর যন্ত্রণাটা কি। এটা অন্য কাউকে বোঝানোর জিনিস না, অন্য কাউকে বলে বোঝানো যায় না। এখানে অনেকেই হাসবে, কিন্তু আসলেই যে ব্যথায় ব্যথিত সেই শুধু বোঝে। আমার মান্না ভাই এত বড় শিক্ষিত মানুষ, কিন্তু তার হৃদয়েও ব্যথা, ভাই হারানোর ব্যথা। আজকে যদি ভাই থাকতো, এক ভাইয়ের সামনে আরেক ভাইয়ের মাথায় কেউ বাড়ি দিতে পারে না, তো থাকো। তাই যে হারায় শুধু সেই জানে। দলিল উদ্দির মনের ব্যথা রে, দলিল উদ্দির ওরে দলিল উদ্দির মনের ব্যথা রে, দয়াল আমি বলিব কার সনে রে দরদি, বলিব কার সনে রে আমি, বলিব কার সনে রে বন্ধুর প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দরদি, হাই রে ও আমার দয়াল টান কালার প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও নগর বাসি রে, হাই রে ও নগর বাসি রে বন্ধুর প্রেম কই রাখি জালা রে হো ওহি।